শীতকাল এসে গেছে, আমরা আমাদের চেহারার পাশাপাশি পুরো শরীরের সৌন্দর্য রক্ষার জন্য আমাদের শরীরে কিন্তু যে কোনো ধরনের লোশন অথবা তেল ব্যবহার করে থাকি। কিন্তু এই লোশনে যদি মাত্র একটি উপাদান মিশিয়ে বা দুটি উপাদান মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার সৌন্দর্য যেমন বৃদ্ধি হয়ে যাবে, তেমনি আপনার ত্বকের রুক্ষ এবং শুষ্ক ভাবও দূর হয়ে যাবে। তো বন্ধু, চেহারা রুক্ষ এবং শুষ্ক হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই শীত। বন্ধু, এই শীতে আমাদের চেহারা এবং শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, যার প্রতিশ্রুতিতে আমাদের ত্বকগুলো কিন্তু একবারে নিষ্প্রাণ হয়ে যায়। এবং এই নিষ্প্রাণ ত্বকে যদি প্রাণ আনতে চান, তাহলে আপনি লোশনের সাথে মাত্র দুটি উপাদান ব্যবহার করুন। তো বন্ধু, আমি এখানে একটি লোশন নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের লোশন নিয়ে নেবেন। তো আমি এই বাটিতে এক চামচের মতো লোশনটা নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো ভালো মানের লোশন ব্যবহার করতে পারেন। এবার এই লোশনের মধ্যে আপনাকে মিশিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল, কারণ অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে এবং এটি আপনার ত্বকের রুক্ষতা ও শুষ্কতা দূর করে। সাথে সাথে এটি আপনার চেহারাতে এবং শরীরের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু সাহায্য করে, কারণ এই অ্যালোভেরা জেলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেল ওয়াটার থাকে, যা আপনার ত্বকে যে পানির চাহিদা আছে তা পূরণ করে এবং আপনার চেহারাকে আগের থেকে অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা করে ফেলে। তাই আমি এখানে এই অ্যালোভেরা জেল নিয়ে নিব। এখানে যতটুকু পরিমাণ লোশন নিয়েছি তার অর্ধেক পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিব। এবার আমাকে নিয়ে নিতে হবে 2 চামচের মতো কাঁচা দুধ। বন্ধু, কাঁচা দুধের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের চেহারার রং উজ্জ্বল এবং ফর্সা করার জন্য অনেকটাই হেল্প করে থাকে। বিয়ে বাড়িতে কনেকে এই দুধ দিয়ে গোসল করানো হয় এই কারণে, যেন খুব কম সময়ে উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। তাই আপনি এই তিনটি উপাদান খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। এটি আপনি এমনভাবে মেশাবেন যেন এই তিনটি একে অপরের সাথে ভালোভাবে মিশে যায়। এটি মেশানোর পরে আপনি এটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, অর্থাৎ এটি আপনি 3 থেকে 4 দিন এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এটি আপনারা যখন গোসল করে আসবেন তারপরে অথবা রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে এই উপাদানটি দিয়ে আপনার চেহারা, আপনার ত্বক, আপনার শরীরের যে কোনো অঙ্গে ব্যবহার করতে পারবেন। এতে করে লোশন দিয়ে যেমন আপনার ত্বকে রুক্ষতা ও শুষ্কতা দূর হয়ে যায়, ঠিক তেমন এর মধ্যে অ্যালোভেরা জেল এবং কাঁচা দুধ ব্যবহারের ফলশ্রুতিতে এটি কিন্তু উজ্জ্বলতা এবং ফর্সা হওয়ার জন্য অনেকটাই সহায়তা করবে। এছাড়াও আপনার চেহারা যদি কোনো মরা চামড়া থেকে থাকে তাও কিন্তু দূর করবে এবং সেখানে নতুন সেল গজাতে সহায়তা করবে এবং এটি আপনার ত্বকের সকল ধরনের রুক্ষতা শুষ্কতা দূর করতে হেল্প করবে। তো ফ্রেন্ডস, তাহলে আজ থেকে এটি ব্যবহার শুরু করুন। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।